নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে শুক্রবার, আর এখন বাজে সকাল ওই প্রায় নটা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর জানেন, আজকে সকালবেলা না অনেক কাজ এগিয়ে নিয়েছি, তারপরে থেকেই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মানে সকালের জলখাবার, চা এগুলো তো করা হয়ে গেছে। ওই আজকে করেছিলাম একটু রুটি আর ফুলকপি আলু ভাজা, আর তার সঙ্গে চা করে সকালে টিফিনটা করে নিয়েছি। তারপরে এই যে দেখুন, রান্নাও কিন্তু অনেকটা করে নিয়েছি। তো ফ্রিজে না অনেকগুলো পেঁপে আছে জানেন তো, প্রত্যেক দিন তো ওই পেঁপে ভাতের মধ্যে সেদ্ধ দিয়েই খাচ্ছিলাম। তো আজকে ভাবলাম একটু পেঁপে দিয়ে ডাল করি। তো ওই একটু মুগ ডাল করেছি পেঁপে দিয়ে, আর ভাতটা তো হয়ে গেছে, তা তো আপনারা দেখলেনই। আর ওইদিকে একটু আলু বেগুন দিয়ে পালং শাক বসিয়েছি। তেমন কিছুই না, একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকটাকে দিয়ে দিয়েছি। আর এবার তো একটু চাপা দিয়ে দিয়েছি। আর ততক্ষণে এই যে এইদিকে কয়েকটা ইপি সেদ্ধ করতে দিয়েছি। আর প্রায় প্রত্যেক দিনই আমরা সকালবেলা খাবারের জন্য যে টিফিনটা করে থাকি ওটাই রিমিকে আবার স্কুলে দিয়ে দিই। কিন্তু আজকেও রুটি নিতে চাইছে না, বললো আজকে আমাকে একটু অন্য কিছু বানিয়ে দাও। তা তাড়াহুড়োর মধ্যে কী আর বানিয়ে দেবো, একটু ইপি বানিয়ে দিলাম। আর এই শীতের সময় এই চাউমিন, ইপি এই খাবারগুলো খেতে একটু বেশি ভালো লাগে বলুন। ওই অনেক রকম সবজি তো একটু দেওয়া যায়, তবে এখন সব ধরনের সবজি তো প্রায় সারা বছরই পাওয়া যায়, কিন্তু ওই যে সিজনের সবজির টেস্টটা একটু আলাদা হয়, সেই জন্যই খেতেও আবার একটু বেশি ভালো লাগে। তো এই যে আজকে আমার কাছে ছিল একটু গাজর, ক্যাপসিকাম আর ব্রোকলি, আর একটু আলু দিয়েছি, এই দিয়েই আজকে ইপিটা করে দেবো। তো এদিকে সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছি জানেন, আর একদিকে তো শাকটা হচ্ছে পালং শাকটা। আর ততক্ষণে এই যে মনে পড়েছে কালকে বাজারে গিয়ে এই ফিতেটা কিনে আনা হয়েছিল স্কুলের জন্যে, তো মুখটা আর কি পোড়ানো হয়নি। তো এখন এই যে ভাবলাম মুখটা পুড়িয়ে দিই, হঠাৎ করেই মনে পড়লো যে ফিতেটা তো এখনও মুখটা পোড়ানো হয়নি। তো এই যে রান্নার মাঝখানে এসে ওই জন্য আবার মুখটা পুড়িয়ে নিলাম। তা না হলে এইভাবেই যদি বেঁধে দিই আবার ওইখান থেকে খুলে যেতে থাকবে, তো সেটা দেখতেও খারাপ লাগবে। আর দেখুন এইদিকে রান্নাঘরে আবার এসে দেখলাম সবজিগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো ওই যে ইপি প্যাকেটের মধ্যেই যে মশলাটা থাকে ওই মশলাটাই দিয়ে দিলাম। তারপরে সেদ্ধ করে রাখা ইপিটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
তো ইপিটা হয়ে গেছে, একেবারে ওর স্কুলের টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে সঙ্গে আবার একটু কমলা লেবুও দিয়ে দিলাম। লেবুটা একটু খেতে পছন্দ করে, তো কালকে সন্ধেই এনেছি। সন্ধেবেলা দেখেই বলেছিল আমি একটা লেবু খাবো, তো আমি বলেছিলাম এই রাত্রিরে আর খাস না, কালকে তোকে টিফিনে দিয়ে দেবো, তো সেই জন্যেই দিয়ে দিলাম। আর এখন না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, তারপরে রিমি স্কুলেও চলে গেছে। আর আপনাদেরকেও তো আমি সবসময়ই বলি যে সকালবেলার টাইমটা না আমি একদম কিছুই করার টাইম পাই না, মানে রান্নাঘরে এত কাজ থাকে, ওই রান্নাবান্না টিফিন সবটা তো এই টাইমের মধ্যেই করতে হয়, তাই জন্য সকালবেলার একদম টাইম থাকে না জানেন। তো স্কুলে চলে যেতে ওই ইপিটাই একটু বেশি করে করেছিলাম, তো ও পুরোটা নেয়নি, আমি আবার একটু যে যতটুকুনি আর কি ছিল ওইটুকুনি খেয়ে নিলাম বসে। আর জানেন সেই যে সকালবেলা উঠেছি তো ওইটুকুনি টাইমেই কিন্তু বসলাম, ওই খাওয়ার টাইমটুকুনি। তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে মাজা ধোয়া তেমন এক কিছু হয়নি, বাকি ছিল, তো এসে আগে মাজা ধোয়াগুলো করে নিয়েছি। তারপরে এই যে গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিলাম। তারপরে তিন চার দিন হয়ে গেছে না মশলার কৌটোগুলো পরিষ্কার করা হয়নি, তো এই যে মশলার কৌটোগুলো পরিষ্কার করে নিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম। আর এই যে চিনির কৌটোটাকেও কালকে ধুয়েছিলাম, তো চিনিটা আর ঢালা হয়নি, এই যে এখন ঢেলে নিয়ে রেখে দিলাম। আর দেখুন এখন আবার এখানে বসে পড়েছি রান্নাঘরের কেবিনেটগুলো একটু পরিষ্কার করার জন্যে। আসলে এই সবসময় রান্নাবান্না হয় তো, তাই মাঝে মাঝে একটু না পরিষ্কার না করলেই নয়, একটু তেল চিপচিপে হয়ে যায়। তারপরে হয়তো ধরুন একটু তরকারি পড়ে গেল বা একটু চা ঢালতে গিয়ে পড়ে গেল, তারপরে ওই যে ভাজাভুজি করতে গেলে তেল ছিটকে আসে, তো তার জন্য না বেশ তেল চিপচিপে হয়ে যায় জানেন। তো এটাও না অন্তত সপ্তাহে একদিন পরিষ্কার করে নিতে হয়। তো কখনো কখনো ওই বাসন মাজা লিকুইড দিয়ে কসবাইট দিয়ে ঘষে দিই, আবার কখনো কখনো এই কলিন দিয়েই পরিষ্কার করে দিই। তবে আজকে না আর জল ঘাঁটলাম না, একটু শরীরটা খারাপ তো, তাই যতটা আর কি জল কম ঘাঁটা যায়। তো কসবাইট দিয়ে পরিষ্কার করলে তো ওই সমানে জলের মধ্যেই হাত থাকবে, তো আজকে ভাবলাম ওই জন্য এই কলিন দিয়েই পরিষ্কারটা করে নিই, তাহলে জল ঘাঁটাটা একটু কমও হবে। আর ওইদিকে কিন্তু না রান্নাঘরটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি ছোটো ঘরে। তো এই যে কলিন বের করেছি মানে মনে হয় যেন কোথায় কি আছে কাঁচ টাচগুলো একেবারে ভালো করে পরিষ্কার করে নিই। তো সেই জন্য ছোটো ঘরে এসেও এই কাঁচটা তো ওই বাইরের ধুলো টুলো আসে, তো প্রত্যেক দিন প্রায় মুছে নিই। তো আজকে ভাবলাম তাহলে কলিনটা যখন বের করেছি তো কলিন দিয়েই পরিষ্কার করে নিই। তো কাঁচ টাচ পরিষ্কার করে নিয়ে বিছানাটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে ওই ঘরে থেকে লেপ কম্বল এনে এই ঘরে একটু রোদ্দুরে রেখে দিলাম। আর তারপরে দেখুন এই বেড কভারটা কালকে কেচেছিলাম জানেন তো, ভাঁজ করা হয়নি, এখন আবার ভালো করে ভাঁজ করে নিলাম।
আর শীতের দিনে এইরকমই হয় বলুন, কাজ করে যেন শেষ করা যায় না। যতই তাড়াতাড়ি উঠে কাজে হাত দিই না কেন, সেই কাজ পুরো কমপ্লিট করতে করতে দেড়টা দুটো বেজেই যাচ্ছে। আর খেতে খেতে প্রায় প্রত্যেক দিন ওই দুটো আড়াইটা এইরকম টাইমেই খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখুন ছোটো ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিয়ে এবার চলে এসেছি বড় বেডরুমটা পরিষ্কার করতে। তো এই যে প্রথমে এসেই বিছানাটা গুছিয়ে নিলাম। আর ঘরের মধ্যে তো প্রথমে যদি এসে বিছানাটাই গুছিয়ে নিতে পারি তাহলে মনে হয় যেন ঘরটা অনেকটা বেশি পরিষ্কার করে নিতে পেরেছি। তারপরে অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে তো এগুলোকে আবার করে নিচ্ছি। আর যেদিনে করে না এরকম পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করি সেদিনে যেন মনে হয় তো এটা করলাম ওটা করব না, ওই জায়গাটাও একটু পরিষ্কার করে নিই। আবার ওই জায়গাটা হয়ে গেলে মনে হবে এই জায়গাটাও একটু ধুলো জমে আছে, এটাও পরিষ্কার করে নিই। এই করতে করতে দেখা যায় অনেকটা বেলাও হয়ে গেল সব কাজ শেষ করতে। তো যাই হোক, আর দেখুন এখন কিন্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অনেক পরে স্নান টান করে এই যে এবার ঠাকুরের পুজোটা দিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।